আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello guys, আজ আমি এসেছি উত্তরা মনসুর আলী মেডিকেল কলেজ
It's air
আমরা দেখতে পাচ্ছি
সংলগ্ন একটি রাস্তার সামনে, যেখানে অনেকগুলো দোকান, যে দোকানের সামনে অনেক সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে পেলাম, যা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে, যার কারণে আমি আপনাদের মাঝে এটি দেখানোর জন্য উপস্থিত হলাম দোকানটির সামনে। অবশ্যই আপনারা এখানে আসলে প্রকৃতির দৃশ্যটি দেখতে পাবেন। ভালো লাগলে অবশ্যই আমাকে উৎসাহ করবেন এই ধরনের ভিডিও পোস্ট করার জন্য। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি।
Okay, thank you,
ধন্যবাদ।